নির্বাচন কমিশনের নির্ধারিত দিনক্ষণ 26শে এপ্রিল রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে দ্বিতীয় দফা নির্বাচন চলাকালীন এক অভূতপূর্ব সৌন্দর্যায়নে মোড়া এক ভোট কেন্দ্র দেখা মিলল রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে। আদর্শ ভোট গ্রহণ কেন্দ্র বা মডেল পোলিং স্টেশন হিসেবে সাজিয়ে তোলা হয়েছিল সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়কে। এই ভোট কেন্দ্রে ভোটদাতারা কি বলছে শুনে নেব।
কি নাম?
আমার অমিত তান্তি।
এখানে আজকে কি পারপাসে?
হ্যাঁ, আজকে তোমার ভোটের জন্য এসেছি।
এখানে আজকে কি কারণে ভোট দিলে?
হ্যাঁ,
ভোট কি এবার প্রথমবার দিলে নাকি?
না, এটা নিয়ে আমার 3 নম্বর।
কেমন লাগছে?
ভালো, খুব ভালো লাগছে।
কি বলবে ভোট নিয়ে?
এখন দিলাম ভোট, এখন দেখা যাক কি দিতে পারছি।
আজকে সুরেন্দ্রনাথ এই কলেজে এত সুন্দর একটা মডেল বুথ বানিয়েছে, সেই ব্যাপারে কি বলবে?
হ্যাঁ, তো খুব ভালো, বেশ ভালো লাগছে। না, খুব ভালো লাগছে, আগের থেকে একদম খুব সুন্দর লাগছে একদম, খুব ভালো, আগের থেকে ভালো।
তোমার নাম?
আমার নাম প্রশান্ত তান্তি, বাড়ি সুদর্শনপুর।
বাড়ি? কেমন লাগছে ভোট?
ভালো লাগছে।
ভোট সম্বন্ধে কিছু বলবে?
না না, ভোট না না, ভোট দিবার দিছি, দেখি এখন।
লোকসভা ইলেকশন নিয়ে?
ভালো লাগে, এখন দিলাম, এখন যে এখন তখন দেখা যাবে।
ভালো লাগলো দেখছি।
দিদি কি নাম?
আলভা মিত্র।
ভোট দিলেন?
একদম।
কিরকম লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারলাম, ভালো লাগছে।
আজকে এই সুরেন্দ্রনাথ কলেজে এত সুন্দর ইলেকশন কমিশন থেকে এত সুন্দর একটা সাজিয়ে মনে হচ্ছে একদম বিয়ে বাড়ি, সেই ব্যাপারে কি বলবে?
হ্যাঁ, বিয়ে বাড়ি, জন্মদিন বাড়ি যাই হোক, কিন্তু খুব ভালো লাগছে দেখতে। একটা জিনিস হয় না যে রোদে গরমে সবাই ফ্রাস্ট্রেটেড, তো এসে বেশ একটা সুন্দর রকম সাজানো দেখে হয়তো বা ভালোই লাগছে, সবারই ভালো লাগবে হয়তো।
কি বলবেন ইলেকশন নিয়ে কিছু?
ইলেকশন নিয়ে সেরকম কিছু বক্তব্য নেই, গণতান্ত্রিক অধিকার, সবাই নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন, দেখা যাক সামনে কি হয়।
কত বছর হলো এবার ভোট?
আমার চার নম্বর বার।
এখানে তো সেলফি জোন আছে, সেলফি জোনে কি সেলফি টেলফি তুলছেন?
না, এখনো অবধি লক্ষ্য করিনি, শুনলাম, তাহলে হয়তো সেলফি তুলে আসবো। হ্যাঁ, ভোটের লাইন মোটামুটি ভালোই আছে, কারণ দুপুরের সময় তো সবাই হয়তো বাড়ির কাজকর্ম কমপ্লিট করে তারপরে এসছে, মোটামুটি 1-1.5 ঘন্টার মতো হ্যাঁ, গরমটাও ভালো, কিন্তু যথেষ্ট পরিমাণে ফ্যান, জলের ব্যবস্থা এখানে সব ভালো মতনই ইয়ে করা আছে, কষ্টটা যাতে কম হয়।
গরমও তো ভালোই।
রায়গঞ্জ থেকে ব্রিকেশ বর্মন ও সঞ্জীব সাহার রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।